বিটি বিশ্বাস করেন নিজেকে তৃণমূলের বিটি বিটি 90 দেখুন ইতিপূর্বে তৃণমূলের লোকজন আমাদেরকে বলতো যে আমরা বিজেপির বিটি এখন বিজেপি লোকজন বলছে আমরা তৃণমূলের বিটি তাহলে আমার প্রশ্ন এখানে তৃণমূলের বিটিম কোনটা আর বিজেপির এটিম কোনটা তাহলে আমরা বিটিম তার কত তর্কের মাধ্যমে আমি বললাম তো এটিমগুলোকে খুঁজে বের করতে কোথায় আছে না চোর মাচায় শোর আমি এখানে কাউকে চোর বলে অপমান করব না আমাদের গ্রাম্য ভাষা একটা কথা আছে গ্রামে আগে চোর পড়লে গ্রামের মানুষ উঠে গেলে চোর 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 বলে চিৎকার করতো ওর মধ্যে চোরও চোর চোর করতে করতে বেরিয়ে পালতো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে অনেক রকমভাবে দেখে দেওয়া হচ্ছে আমরা ভাগিদারীতে রাজনীতি করতে এসেছি পিছিয়ে বর্গে দলিত আদিবাসী মুসলমানের অধিকারকে প্রতিষ্ঠা করতে এসেছি সুতরাং কারো দলের কোনো দলে বিজুর বৃত্তি হয়ে আমরা থাকবো না আমরা আমাদের অধিকারের জন্য গণতান্ত্রিক পক্ষে সর্বোচ্চ চেষ্টা করি সিএম এর চাওয়া দেখুন সিএম ম্যাডাম সুবেদ অধিকারী মহাশয় নওশাদ সিদ্দিকি যারা আছেন টোয়েন্টি ফোর টোয়েন্টি সেভেন পলিটিক্স করছে আমরা আমাদের মুভমেন্ট আচার আচরণ কথাবার্তা ড্রেস কোড যা দেখবেন সব রাজনীতি রাজনীতির বাইরে আমরা কিছু আর করছি তো স্বাভাবিকভাবে ওখানে যিনি যাচ্ছেন সিএম ম্যাডাম যাচ্ছেন এটা বলতে অবকাশ লাগছে না সুভেন্দুবাবু কদিন আগে গিয়েলেন ধর্মীয় স্থানে আবার ম্যাডাম গিয়েছিলেন শিখ ভাইদের এতে প্রোগ্রামে গিয়েছিলেন হোলির প্রোগ্রামে গিয়েছেন দুর্গা উৎসবে যান যেখানে যান দেখুন পলিটিক্স আছি যত পিসা আছেন প্রত্যেকের কাছে গিয়েছেন ইতিহাসের মুখ্যমন্ত্রী একাধিকবার পোট প্রাশুবে আসলেও এইভাবে এই বীরদ্র আকারে প্রোগ্রাম আমরা করতে দেখি এই প্রথম প্রোগ্রাম হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিএম ম্যাডাম আছেন পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে এবার আমার যাওয়ার যে ব্যাপারটা প্রশ্ন করছেন চারটে শ্রমিক মুখ্যমন্ত্রী আসছেন শেষমা আপনারা দেখুন এটা তো সরকারি প্রোগ্রাম মানে সরকার দেখুন আমি যাবো কি যাবো না তা আমি এখনো ক্লিয়ার করছি না চারটের সময় মুখ্যমন্ত্রী আসছে আমাকে আমন্ত্রণ দামিয়েছে আমরা ওখানে উপস্থিত হচ্ছি কি অনুপস্থিত হচ্ছে আপনারা দেখতো অনেকে বলছে যে গত সোমবার আপনার সঙ্গে যে বৈঠক হয় নবান্য সেই বৈঠক তোই নাকি গোটা বিষয়টা ঠিক হয়েছে না ওই গত সোমবারে আমার বৈঠক ছিল বিধান হল বিধানসভা উনিনব্বই সটতে যে এমএলএ কোটায় যে টাকাটা আছে টাকাটা খরচ করতে দেওয়া হচ্ছিল না পঞ্চায়েত সমিতি দিচ্ছিল না তার পরিবর্তে যাদেরকে আমরা সংস্থা হিসেবে দিয়েছিলাম সেটা পরিবর্তন করে দিয়েছিল সেই নিয়ে আমি নবানে গিয়েছিলাম তিনি আমার কথা শুনেছেন আজকে আমাদের প্রতিনিধি একটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের সর্বোচ্চ কর্তার কাছে তার এর কাছে যাচ্ছেন কাজের অগ্রগতি সম্পর্কে জানতে ওই সময় ওই ধরনের কোনো আলোচনাই হয়নি